একজন বাংলাদেশের আদিবাসী হিসেবে আমি এই রাষ্ট্রের কাছে দাবি জানাতে চাই, আমরা এখনো পর্যন্ত এদেশের সংবিধানে আদিবাসী হিসেবে স্বীকৃতি পাইনি। তো আমি দাবি জানাতে চাই, এদেশের যে চুয়ান্নটির অধিক আদিবাসী জাতিসত্তা রয়েছে তাদেরকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হোক। বাংলাদেশের আদিবাসী নারীরা যেমনটা প্রান্তিক, তেমনিও হচ্ছে বিভিন্নভাবে শোষিত এবং বঞ্চিত। তো আমরা দেখি আদিবাসী নারীরা বিভিন্ন সহিংসতার শিকার হয়। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের কথা বলি, সেখানে আদিবাসী নারীরা ধর্ষণ, ধর্ষণের পর হত্যা শিকার হয়। কিন্তু আমরা দেখি যে ধর্ষণের পর হত্যার পরেও আমরা তার সুষ্ঠু বিচার পাই না। তো আমি রাষ্ট্রের কাছে দাবি জানাতে চাই, বাংলাদেশের মূল জনধা জনগোষ্ঠীর নারীর পাশাপাশি আদিবাসী নারীদের যে সহিংসতার শিকার হয়, সেই সহিংসতার ঘটনাগুলার যাতে সুস্থ তদন্ত এবং সুষ্ঠু বিচার যাতে পায়।